দাদার গ্রিন কার্ড হয়ে গেছে 1.5 বছরে।
হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে আমার দাদার সাথে দেখা হয়েছে। আমরা সবাই একই ক্যাম্পে ছিলাম। তো দাদা কিন্তু আমাদের ক্যাম্প থেকে চলে আসছিল, ওনার কাগজপত্র হয়ে গেছে। তো অনেকদিন পরে দাদার সাথে কিন্তু আমরা দেখা সাক্ষাৎ হয়েছে আবার। তা আবার এই যে একটা রাস্তার মধ্যে দেখা হয়েছে, তো দেখা হয়ে অনেক ভালো লাগছে। দাদা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবা যে আমাদের কাছ থেকে যে এখন চলে যেতেছো, যে অনেকদিন পর দেখা হয়েছে, এখন অনুভূতিটা কি দাদা?
হ্যাঁ ভাইয়া, আমি মোটামুটি ভালোই আছি, তোমরা ভালো থাকো, ঠিক আছে? আবার সামনে দেখা হবে। আমি তো এই শহরেই আছি, কোনো সমস্যা নেই, টেলিফোনে যোগাযোগ হবে।
অবশ্যই। আচ্ছা দাদা, আপনি তো গ্রিন কার্ড হয়ে গেছে না?
হ্যাঁ, আমার গ্রিন কার্ড হয়েছে।
গ্রিন কার্ড হয়েছে কতদিনে গ্রিন কার্ড?
গ্রিন কার্ড বলতে কি, ওই 2 বছরের পারমিশনের জন্য পাইছি।
2 বছরে।
হুম।
এটাই তো বলে গ্রিন কার্ড, মানে দেশে যাওয়া যাবে আসা যাবে।
হ্যাঁ, দেশে যাওয়া যাবে, আসা যাবে, এইটাই সেম্পেরে, মানে সব সময়।
হ্যাঁ, তো আমরা একই ক্যাম্পে ছিলাম। আমরা আইসা দাদারকে পাইছিলাম পরে এক মাসের মতো, না এক মাসের মতো পাইছিলাম।
হ্যাঁ। হুম।
তো দাদার গ্রিন কার্ড হয়ে গেছে 1.5 বছরে।
হ্যাঁ, 1.5 বছর আমি গ্রিন কার্ড পাইছি।
1.5 বছরের গ্রিন কার্ড হয়ে গেছে। দাদা আবার ক্যাম্প সাইরে অন্য জায়গায় চাকরিতে গেছে। তো আজকে শহরে আসছি, হঠাৎ করে দাদার সাথে দেখা।
হ্যাঁ।
তো দেখা খুব ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হলো। তো দাদা ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে ভাই।
দাদা অনেক মিস করবো দাদা, ঠিক আছে? অনেকদিন পরে দেখা হয়েছে, আবার চলে যেতেছে, অনেক মিস করবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ইনশাল্লাহ আবার দেখা হবে।
ওকে ভাই, বিদায়।
টাটা, আলবিদা দাদা,
আর আছে। হ্যাঁ দাদা, আছে।
টাটা। অনেক কষ্ট লাগতেছে, ঠিক আছে? বিদায়ের দিনটা যে কতটা কষ্ট যে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না।
আমি শরীর অসুস্থ হইলে না, আমি আইডিয়া করবো। একটু চাকরি কাজ কম তো, আর হোটেলের কামটা একটু।
এই যে দাদারা কিন্তু চলে যেতেছে, একই সাথে ছিলাম, কাগজপত্র পাইয়ে গেছে, দাদা চলে যেতেছে। টাটা।
Io ho capito, io non dico.